ধীরে ধীরে স্পিড বাড়িয়ে এগিয়ে যাচ্ছে পারাবত বারো। সবচেয়ে বেশি যাত্রী কিন্তু পেয়েছে এম খান সাত, পাওয়াটাই স্বাভাবিক, একেবারে ব্র্যান্ড নিউ লঞ্চ। এই মুহূর্তে যা অবস্থা তাতে মনে হচ্ছে কিন্তু এম খান সাতের সাথে লাগিয়ে দিবে সুন্দরবন বারো। ট্রিপে প্রিন্স আওলাদ দশ। এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ এগারো জুলাই রোজ শুক্রবার। আজকে বরিশাল থেকে কি কি লঞ্চ যাচ্ছে এবং লঞ্চগুলোতে কেমন যাত্রী হচ্ছে এবং ঠিক কয়টায় কীভাবে লঞ্চগুলো ব্যাক গিয়ারে দিয়ে ঢাকার উদ্দেশ্যে যায় সেগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে ফার্স্ট ট্রিপে দেখতে পাচ্ছি আওলাদ দশ, বেশ চমৎকার এবং ঠিক সময় ঠিক আটটা বাজে। এই আটটার সময় যাত্রীদের চাপ কিন্তু মোটামুটি, আজ শুক্রবার যাত্রীর চাপ একটু থাকবে, এটাই স্বাভাবিক। এবং দ্বিতীয় ট্রিপে আমরা দেখতে পাচ্ছি পারাবত বারো এবং তৃতীয় ট্রিপে আছে কিন্তু এম খান সাত। তো এই তিন তিনটি লঞ্চ কিন্তু ঢাকা বরিশাল রুটের বেশ বিলাসবহুল এবং লাইটিং সেরা। তো চতুর্থ ট্রিপে কিন্তু আরও একটি লঞ্চ থাকবে যেটা এখনও কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছায়নি। তো পৌঁছানো মাত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এ হচ্ছে তৃতীয় ট্রিপে থাকা এম খান সাত লঞ্চ। তো এখানে যাত্রীরা তো হুড়োহুড়ি দেখা যাচ্ছে, কারণ ঝালকাঠিতে যে লঞ্চ সেটা কিন্তু ইতিমধ্যে বরিশাল পল্টনের খুবই কাছাকাছি। তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে দেখতে পেলেন তিন তিনটি লঞ্চ দাঁড়িয়ে আছে যাত্রীর উদ্দেশ্যে। তো এরপর আমরা যাব ডেক যাত্রীগুলো দেখতে। তো চলুন দেখে আসি আমরা ঝালকাঠি থেকে আসা লঞ্চের যাত্রী কেমন এবং কি লঞ্চ এসেছে। দর্শক, এই মুহূর্তে এদিকে যত যাত্রী দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই চাঁদপুর ফতুল্লাগামী যাত্রী। তারা লঞ্চটির জন্য অপেক্ষা করতেছে। ঠিক অল্প সময়ের ভিতরে কিন্তু লঞ্চটা আমরা দেখতে পাবো পল্টনে। ঠিক আটটা বাজে এবং বরিশাল পল্টনের খুব কাছাকাছি সুন্দরবন বারো অল্প সময়ের ভিতরে কিন্তু বার্থিং করবে। তো ধীরে ধীরে কিন্তু ঘোরাচ্ছে বরিশাল পল্টনের দিকে। এই মুহূর্তে যা অবস্থা তাতে মনে হচ্ছে কিন্তু এম খান সাতের সাথে লাগিয়ে দিবে সুন্দরবন বারো।
একেবারে কাছাকাছি। অবশেষে সুন্দরবন বারো কিন্তু ঘাট করতে পারলো এবং আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন ডেক যাত্রী আজকে হয়েছে বা কেমন সব মিলিয়ে যাত্রী পেয়েছে। তো চলুন আমরা একটু ঘুরে আসি সুন্দরবন বারো লঞ্চ থেকে। তো প্রবেশ করলাম কিন্তু সুন্দরবন বারো লঞ্চের ভিতরে এবং এটা হচ্ছে নিচতলার ইন্টেরিয়র। তো সামনে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য আমরা দেখতে পাচ্ছি, তারপরে বিভিন্ন সবজির গাছপালা। তো ঝালকাঠি থেকে আসা প্রতিটা ট্রিপই আমরা বিভিন্ন ধরনের কিছু পণ্য আমরা দেখতে পাই। তো এবার চলুন আমরা একটু মেইন ডেকটা ঘুরে আসি। তো প্রবেশ করলাম কিন্তু সুন্দরবন বারো লঞ্চের মেইন ডেকে। ওয়াও, ঢুকতেই অসাধারণ একটা ফিল পেলাম, একেবারে ভরপুর ডেক যাত্রী। এমন ডেক যাত্রী দেখতে কিন্তু খুবই চমৎকার এবং বেশ ভালোই লাগে। তো আজকে শুক্রবার, তাই মনে হচ্ছে ভরপুর ডেক যাত্রী পেয়েছে বরিশাল থেকে বা ঝালকাঠি থেকে। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, পিছনে আসলে যাওয়া সম্ভব না কারণ যাত্রীর ভালোই চাপ। তো এটা হচ্ছে কিন্তু সুন্দরবন বারো লঞ্চের ডেক, যেটা ঝালকাঠি থেকে সেরে এসেছে। তো এবার আমরা যাব অন্য লঞ্চের ডেক যাত্রীগুলো দেখতে। ঠিক আটটা পঞ্চাশ মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করে এই মুহূর্তে যাচ্ছে সুন্দরবন বারো। বেশ দ্রুত গতিতে কিন্তু এই মুহূর্তে বরিশাল পল্টন কীর্তনখোলা অতিক্রম করে যাবে সুন্দরবন বারো লঞ্চটি। আজকে ভরপুর ডেক নিয়ে কিন্তু তারা যাচ্ছে, একেবারে সম্পূর্ণ লঞ্চ ভর্তি কিন্তু যাত্রী ছিল আজকে। হর্ন বাজাচ্ছে লঞ্চগুলো অল্প সময়ের ভিতরে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করবে একে একে করে। তো এই মুহূর্তে যাব আমরা একটু প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেক যাত্রী দেখতে। তো এখন সময় কিন্তু ঠিক আটটা বেজে পঞ্চান্ন মিনিট, পাঁচ মিনিট বাকি, পাঁচ মিনিট পরে কিন্তু লঞ্চগুলো ঘাট ত্যাগ করবে। তো যাত্রী কিন্তু দেখতেছি এখনও আসতেছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমরা যাব প্রিন্স আওলাদ দশ লঞ্চে, সাথে থাকেন, দেখতে পাবেন কেমন ডেক যাত্রী আজকে হয়েছে। সামনে একটা ভালো ধরনের আমরা ভিড় দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চের। তো চলেন প্রবেশ করতে যাচ্ছি এই মুহূর্তে প্রিন্স আওলাদ দশের মূল ডেকের ভিতরে। ওয়াও, একেবারে ভরপুর যাত্রী কিন্তু প্রিন্স আওলাদ দশের ভিতরে। বেশ ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দর্শক দেখতে পেলেন আপনারা প্রিন্স আওলাদ দশের ডেক যাত্রী। দর্শক এখন যাব আমরা পারাবত বারো লঞ্চের ভিতরে। তো চলেন আমার সাথে একটু পারাবত বারো লঞ্চটাও ঘুরে আসি।
তো যাত্রী কিন্তু প্রবেশ করতেছে এখনও পারাবত বারো লঞ্চের ভিতরে। ওয়াও, এটাও বেশ ভালো যাত্রী। প্রবেশ করলাম পারাবত বারো লঞ্চের ভিতরে, বেশ চমৎকার ভরপুর ডেক যাত্রী। এ আসি এম খান সাত লঞ্চের সামনে, তো একটু এম খান সাতের ডেকটাও ঘুরে আসি। তো বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি এম খান সাতের সামনে বেশ ভালো ধরনের একটা যাত্রীদের জটলা। তো প্রবেশ করলাম কিন্তু এম খান সাতের ভিতরে। এটা হচ্ছে এম খান সাত লঞ্চে প্রবেশ করার যে পথ, তো প্রবেশ করছি কিন্তু ডেকের ভিতরে। সামনে থেকেই মনে হচ্ছে ভরপুর যাত্রী নিয়ে আজকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, বুঝতে বাকি নেই। একেবারে মনে হচ্ছে ঈদের ট্রিপ দিচ্ছে আজকে এম খান সাত, একেবারে ভরপুর যাত্রী। প্রতিটা কানায় কানায় কিন্তু যাত্রী ভরপুর আমরা দেখতে পাচ্ছি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো যাই সামনের দিকে, দেখি কেমন যাত্রী আছে পিছনে। ওয়াও, একেবারে শেষ পর্যন্ত যেটা বলছিলাম, বেশ ভালো যাত্রী। আজকের ট্রিপে সবচেয়ে বেশি যাত্রী কিন্তু পেয়েছে এম খান সাত, পাওয়াটাই স্বাভাবিক, একেবারে ব্র্যান্ড নিউ লঞ্চ। তো এটা হচ্ছে এম খান সাতের ডেক ভর্তি যাত্রী। তো দর্শক সাথে থাকুন, আপনাদেরকে এই তিনটি লঞ্চের ব্যাগের দৃশ্য দেখাবো, উপভোগ করবেন। নয়টা দশ মিনিটে নয়টা দশ মিনিটে প্রিন্স আওলাদ দশ বরিশাল পল্টন ত্যাগ করে এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা দূরে। মোটামুটি ভরপুর যাত্রী বলা যায়। ভরপুর যাত্রী নিয়ে আজকে কিন্তু আওলাদ সাহেব বরিশাল পল্টন ত্যাগ করছে বেশ ভালো গতিতেই। একজন লোক লঞ্চে রয়ে গেছে, তাদের আনার জন্য কিন্তু একটি ট্রলার লঞ্চের কাছে গিয়েছে। লঞ্চটি লঞ্চ থেকে কিন্তু লোকটি ট্রলারে প্রবেশ করছে এবং আওলাদ ব্যাক গিয়ারে বেশ ভালো স্পিড বাড়াচ্ছে। দ্বিতীয় ট্রিপে পারাবত বারো ঠিক নয়টা বারো মিনিটে।
পারাবত বারো কিন্তু মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে। আসলে তিনটি লঞ্চের কোনোটি লঞ্চ কিন্তু আজকে খারাপ যাত্রী পায়নি, সেটা আপনারা দেখেছেন। আবারও ঘটলো সেই ঘটনা যেটা আওলাদ দশ লঞ্চের সাথে ঘটেছে। দু একজন লোক কিন্তু লঞ্চে রয়ে গেছে, তাদের আনার জন্য আবারও যাচ্ছে ট্রলার। ঠিক নয়টা বিশ মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করলো এম খান সাত। আর দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ফ্রন্ট এবং তৃতীয় তলার ফ্রন্টে বেশ ভরপুর যাত্রী। এম খান সাত লঞ্চের আজকের যা অবস্থা তাতে মনে হচ্ছে মোটামুটি ঈদ ট্রিপ বলা যায়। এবং একজন যাত্রী ছুটতেছে লঞ্চের উদ্দেশ্যে ট্রলার করে। মোটামুটি ভালো স্পিডে কিন্তু ব্যাক গিয়ারে আছে এই মুহূর্তে এম খান সাত। দর্শক, দুটি ট্রলার একই সাথে যাচ্ছে, সেজন্য লঞ্চের স্পিড বাড়িয়েও আবার কিন্তু কমিয়ে দিয়েছে। বেশ চমৎকার একটা ব্যাপার। তারা কোনো যাত্রী না নিয়ে যাবে না, সেটাই আমরা দেখতে পেলাম। নদীপথে এমন স্পিড বাড়িয়েও কিন্তু স্পিড কমানো খুবই কম লঞ্চের বেলা আমরা দেখতে পাই। দর্শক, এই মুহূর্তে যাত্রীগুলো কিন্তু লঞ্চে উঠেছে এবং ধীরে ধীরে স্পিড বাড়াচ্ছে। তো বরিশাল লঞ্চঘাট থেকে আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।